ইকরা কিতাব আল্লাহ, জেনে নিন কোরআন শেখার সহজ উপায়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্যান ভিশনের মধুময় রহমতপূর্ণ সওয়াবপূর্ণ আয়োজন কোরআন শেখার সহজ উপায়। সম্মানিত কোরআন শিক্ষার্থী ভাই ও বোনেরা, যে যেখানে যে বয়সে এবং যেখানে থেকেই আমাদের এই অনুষ্ঠান উপভোগ করছেন, সকলকে আল্লাহ তাআলা কোরআনের আলোয় আলোকিত জীবন গড়ার তৌফিক দান করুন। কোরআন ভিত্তিক জীবন যেন হয় আমাদের, তার পাশাপাশি কোরআন তেলাওয়াত, কোরআন অধ্যয়ন এবং কোরআনের মাধ্যমেই যেন আমরা আমাদের সঠিক পথ বেছে নিতে পারি, সে প্রত্যাশা রেখে গত ক্লাসে হরফ যুক্ত হওয়ার মূলত চারটা স্তর আমি বলেছিলাম। প্রথম হচ্ছে এমন দশটি হরফ যা কখনোই পরিবর্তন হয় না। আমরা এক নজরে সেগুলো স্ক্রিনে দেখে নিচ্ছি। আলিফ, দাল, দাল, রজ, হা, এমনি করে একেবারে হামজা পর্যন্ত। একটু দেখুন, আপনাদের মনে আছে? অবশ্যই মনে আছে। এরপরে দ্বিতীয় পর্বে আমরা যে হরফগুলো পড়েছিলাম সেটা হচ্ছে যে পাঁচটা হরফ এরকম যা যুক্ত হওয়ার সময় আকারে ছোট হয়ে আসবে। তার মধ্যে ছিল বা, তা, সা, এরপরে নুন এবং ইয়া। আমরা দেখতে পাচ্ছি এ পাঁচটা হরফ। কি চমৎকার, এটা তো আপনারা চিনেন। এরপরে আমরা বারোটি হরফ এমন শিখেছি যে হরফগুলো যখন যুক্ত হবে তখন নিচের অংশটা পড়ে যায়। এ কথাটা রাখতে রাখতে আমি আপনাদের থেকে বিদায় নিয়েছিলাম। বলতেছিলাম যে প্রত্যেকটা আরবি হরফ এক একজন মোমেনের বৈশিষ্ট্য ঘোষণা করে। আল্লাহু আকবার। আপনি দেখুন, একজন মানুষকে চেনা যায় তার কিভাবে? তার মস্তক তথা চেহারা দেখে, মুখমণ্ডলটা দেখে। আরবি হরফ লিখতে গিয়ে প্রথম যেই অংশটুকু লেখা হয় ওটা হচ্ছে আরবি হরফের মূল অংশ। এই অংশটার সাথে তার পারিপার্শ্বিক আরও কিছু বাড়িয়ে বলয় তৈরি করে একটা পূর্ণ হরফ তৈরি হয়। যুক্ত হয় যখন, তখন তার কখনো সাইড থেকে কিছু অংশ পড়ে যাবে, সামনে পেছন থেকে, আবার কখনো নিচের অংশের কিছু অংশ পড়ে যাবে, কিন্তু তার মাথার অংশটা পরিবর্তন হয় না। মাথা দেখি মূলত পুরো অক্ষরটাকে আপনি চিনে নেবেন। এখন যুক্ত হওয়ার ফলে মাথার অংশ কোনটুকু থাকে সেরকম হরফ আছে বারোটা। একটু দেখুন, প্রথমে আমরা যেটা হরফটা দেখছি হা, এই হার নিচের অংশটা পড়ে গিয়ে সামনে সে মিশবে। তাহলে আমরা কিন্তু এখানে একটা প্যাকেজ পড়েছিলাম, হা জিম খ, অবশ্যই মনে আছে। তা হার যদি নিচের অংশ পড়ে যায়, সেখানে জিম এবং খ এ দুইটার নিচের অংশ পড়ে যাবে, তার কারণ ওরা তো একই মায়ের পেটে থাকা তিন সন্তানের মতো, থ্রি ইন অন। দেখছেন প্যাকেজ করে পড়ানোর ফলে কি লাভটা হলো এখানে। দ্বিতীয় হচ্ছে সিন শিন, একত্রে পড়েছিলাম মনে আছে? সিন শিন, সিনের নিচের অংশ পড়ে যাবে, শিনেরও নিচের অংশ পড়ে যাবে, ওর শুধু উপরে যে দাঁত দাঁত কাটা কাটা তিনটা, এটা দেখেই বুঝে নিতে হবে এটা হচ্ছে সিন। সদ, সদের নিচের অংশ পড়ে গেলে দোয়াদের নিচের অংশ অটো পড়ে যাবে, এটা তো বোঝারই কথা। আইনের নিচের অংশ পড়ে যায় তাহলে গইনের নিচের অংশ পড়ে যাবে, ফা এর নিচের অংশ পড়ে যায়, কফের নিচের অংশ অটো পড়ে যাবে, কারণ আমরা বলেছি ফা কফ। এরপর লামের নিচের অংশ পড়ে যায়। শিক্ষার্থী বন্ধুগণ, আমরা এর পরের পর্বটা একটু দেখি, এই হরফগুলো আপনারা চিনেছেন কিনা একটু দেখেন তো সুন্দর করে আরেকবার আরেকবার, তার কারণ এই জায়গাটা অতিক্রম করা খুবই টাফ, কিন্তু আপনাদের জন্য সহজ হয়ে গেল। আমরা সূত্রটা জেনে নিয়েছি যে এই হরফগুলো যুক্ত হওয়ার সময় এদের নিচের অংশটা পড়ে যায়, তাহলে নিচের অংশ পড়ে যাওয়ার ফলে কেমন হলো হরফটা আমরা এক নজর দেখে রাখি। এই যে দেখুন, এই নিচের অংশটা এই যে নিচের দিকে পড়ে যাচ্ছে, দেখুন তো মাথার অংশটা রয়ে গেল, কেমন হলো এখন? এই তো দেখুন, আপনি কি এই হরফগুলো চিনেন? অবশ্যই আপনার চোখের সামনে অপারেশন করা হয়েছে, একই সাথে আপনি বারোটা হরফ এই যুক্ত হওয়ার সময় শুধু এতটুকু দেখা যাবে যুক্ত হওয়ার সময়, আর বাকি অংশ দেখা যাবে না। কিন্তু আপনার কি চিনতে কোনো অসুবিধা হচ্ছে? অবশ্যই না। একটু দেখুন ভালো করে, একটু বুঝুন, একটু চিন্তা করুন আপনি পড়তে পারেন কিনা হরফগুলো। এজন্য আপনাদের কাছ থেকে আরেকবার একটু পড়াটা নিয়ে নিচ্ছি। প্রথম হরফ হচ্ছে হা, হা, জিম, খ, এরপরে কি সিন, শিন, সদ, দদ, আইন, গইন, ফা। ফায়ের দেখেছেন শুধু উপরের মাথার অংশটুকু রয়ে গেছে, এই মাথাটা, আর কফেরও শুধু মাথার এই গোল চিহ্ন যেটা এতটুকু আছে, আল্লাম। আলহামদুলিল্লাহ, আমরা এই হরফগুলো আপনি একটু দেখে নেন এবং পড়ার চেষ্টা করুন। ইতিমধ্যে আমরা অলরেডি আটাইশটা হরফ পড়া হয়ে গেছে। ওখানে পড়েছি প্রথমে হচ্ছে যুক্ত হওয়ার সময় মোটেও পরিবর্তন হবে না এরকম হরফ দশটি, আর আকারে ছোট হয়ে যাবে এরকম আছে পাঁচটি, দশ আর পাঁচ পনেরো, পনেরো আর এখানে আছে বারো, কতটা হলো? সাতাইশটা হয়ে গেছে অলরেডি। সাতাইশ হরফের পরে আর বাকি থাকে হলো তিনটা হরফ। আমরা এই তিনটা হরফ একটু চেনার ক্ষেত্রে যেমন কাফ, আর আসেন এইটা একটু ভালো করে দেখেন, কাফ। এই কাফ হরফটা হচ্ছে এরকম যে এই যে পাশে যে লামের মতো করে বড় করে লিখে তার মাঝখানে এসের মতো যেটা আমরা করেছি, যুক্ত হওয়ার সময় বাহিরের যে অংশটা আছে এইটা থাকে না, মাঝখানে শুধু এসটা এটা থাকে। অতএব এটা চেনা খুব সহজ।
এক। দ্বিতীয় হচ্ছে হা। এই হাটা লেখার সময় কিভাবে হবে একটু দেখুন। এ হলো গোল হা। প্রথমে যখন গোল হা যুক্ত হবে তখন হবে এরকম, অর্থাৎ এই শূন্যটা মাঝখানে একটা দাগ, শেষ। মাঝখানে যখন থাকবে হাটা তখন ঠিক দুই পাশে শূন্য, মাঝখানে একটা দাগ চলে গেল, একটা শূন্যকে দুইটা ভাগ করা হয়েছে। শেষবারে যখন আসে তখন পূর্ণ গোল হাটা এভাবে দেখতে সুন্দর না, এজন্য মনে হয় একটু এভাবে করে দিয়েছে। এটা হা, এই তিনোটাই হা, এই হাটা গলায় ছেড়ে দিয়ে। আরেকটা হচ্ছে গোল তা, একটু খেয়াল করুন, এই গোল তা এ যখন ইন্ডিভিজুয়ালি আসবে অর্থাৎ এককভাবে আসবে তখন এই গোল দিয়েই উপরে দুই নোক্তা তাটা হবে। আর যখন সে অন্য হরফের সাথে যুক্ত হয়ে আসবে তখন সে এই হাটার উপরে দুই নুক্ত হবে। গোল হা শেষ বারে এসে যদি গোল তাপ প্রয়োজন হয় তাহলে এভাবে আমরা দেখতে পাবো এই হা উপরে দুই নোক্তা। এ হচ্ছে আমাদের পড়া, এ হচ্ছে টোটাল তিরিশটা হরফের বর্ণনা। এখন আপনারা এ পর্যন্ত যা বুঝলেন, আমি কিন্তু এর উপরে একটা পরীক্ষা নেব। পরীক্ষাটা হচ্ছে যুক্ত করে করে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আসলে আপনারা বুঝতে পেরেছেন কিনা। তাহলে বন্ধুরা একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে যে আরবি হরফ যুক্ত হওয়ার ক্ষেত্রে মৌলিক চারটা স্তর আছে। এক নম্বর হচ্ছে যা কখনোই পরিবর্তন হবে না, দশটা হরফ। পরিবর্তন হওয়ার ক্ষেত্রে, যুক্ত হওয়ার ক্ষেত্রে আকারে ছোট হয়ে যাবে, এরকম হলো পাঁচটা হরফ। আর কখনোই নিচের অংশ পড়ে যায় যুক্ত হওয়ার সময়, এরকম হলো বারোটা হরফ। আর খুব বেশি করে যত্ন সহকারে শিখতে হবে, এরকম হলো তিনটা হরফ। আপনারা এখানে কাফের মাঝখানটা এবং হামজাটা কখনো কখনো একটু ই হয়ে যায়, কনফিউজড হয়ে যায়। মনে রাখবেন, কাপ যখন মিশে আসে তখন এভাবে প্রথমে এবং মাঝখানে যখন আসে তখন কাপটা এভাবে এসের মতো আসবে, এটা মানে যুক্ত হওয়ার সময়। কিন্তু হামজা হলো এমন একটা হরফ যা কখনোই কোনো হরফের সাথে টাচ হবে না। এরকম আমরা যদি দুই তিনটা উদাহরণ একটু দেখে নেই, এই যে দেখুন কি চমৎকার, এখানে হরফগুলো আছে। ব্যাস, হামজা কিন্তু কখনোই কখনোই কোনো হরফের সাথে এ হবে না, মানে টাচ হবে না, স্পর্শ হবে না, সে একেবারে আলাদা আলাদা থাকবে। আপনি সিনের একটা দাগ দিয়ে উপরে হামজা বসাবেন, এর সাথে মিশাই দিবেন না, এটা মিশবে না। এরকমই তাই হামজা চেনা আরও ইজি হয়ে গেল। এবারে আমরা চলে যাচ্ছি, দেখি আমরা কতটুকু শিখতে পেরেছি এখান থেকে। এখানে একটা জায়গায় আমরা একটু কাজ করি, সেটা হচ্ছে দেখুন এই এই যে তিনটা হরফ চলে আসলো, একটু দেখেন তো দেখি, যুক্ত আছে তিনটা হরফ। এই হরফগুলো কখনোই পরিবর্তন হয় না, সেই হরফ থেকে এই উদাহরণটা আমি দিচ্ছি। যেমন প্রথম হরফ হলো মিম, এরপরটা দাল, তারপরটা হলো আলিফ। একটু খেয়াল করুন তো দেখি, আবার নিচে এটা মুক্তভাবে লিখেও দিয়েছি। অতএব আপনি একটু খেয়াল করে দেখুন যে মিমের সাথে মিমটা একটু মিলিয়ে নেন, দালের সাথে দাল, আলিফের সাথে আলিফ, এই রেখা টেনে টেলিভিশন স্ক্রিনেই আপনি ট্রাই করতে পারেন, অথবা মোবাইলের মধ্যে একটা স্ন্যাপ তুলে নেন, নিয়ে তারপর আপনি একা ট্রাই করেন, অথবা একটু একটু করে একে অন্যকে হেল্প করার মাধ্যমে। মাশাআল্লাহ, এই যে হচ্ছে অনেকগুলো উদাহরণ আপনাদের উদ্দেশ্যে আমি দিয়েছি। মাশাআল্লাহ, আশা করছি আপনারা সবাই এভাবেই আশা করি পারবেন ইনশাআল্লাহ। আমরা এই এ পর্বে আবার দেখতে চাচ্ছি যে উচ্চারণের সাথে মিলান তো দেখি। উচ্চারণ দেখুন তো, স্ক্রিনে তিনটা হরফ দেয়া আছে এখানে। আপনারা বলতে পারেন তয়ের সাথে যে আলিফটি আছে, মূলত হামজা যখন কোনো হরফের উপরে বসে তখন ওই হরফটার কোনো ভ্যালু থাকে না। যেমন এখানে তোয়া আছে, তোয়ার সাথে আলিফ আছে, তার উপরে হামজা। এটা আমি আপনাদের বোঝানোর জন্য প্রথমেই নিয়ে এসেছি। তাহলে এখানে হামজাটা পড়তে হবে, তারপরে মিম, তোয়া হামজা মিম, এখানে নিচে লেখা আছে কোনটার সাথে কোনটা, একটু মিলান তো রেখা টেনে। এই দেখুন, আপনি যা চিন্তা করেছেন সেটা কিনা, বাহ কি চমৎকার। এমনি করে করেই আমরা পরে জোয়া, আলিফ, মিম, র, হুম, এই দেখুন আপনি চিনতে কোনো অসুবিধা নেই, মিম, দাল, আলিফ, সা, চমৎকার। ওই যে দশটা হরফ যা কখনো পরিবর্তন হয় না, আমরা সেখান থেকে আপনাকে উদাহরণ দিয়েছি এখানে। পরবর্তী উদাহরণটা আবার আমরা দেব তোয়া, মিম, দাল। মিম পরিবর্তন হয় না, দাল পরিবর্তন হয় না, তোয়া পরিবর্তন হয় না। আমরা তোয়াটা কখনো মাঝখানে এনে দেখানোর চেষ্টা করেছি, মিমটা মাঝখানে, কখনো শেষে, কখনো প্রথমে, এমনি করে করে উলট পালট করে কয়েকটা শব্দ তৈরি করে করে আপনাকে দেখানোর চেষ্টা করি, যাতে করে আপনার হাতটা পাকা হয়, ব্রেইনটা যেন শার্প হয়। তার কারণ এই পৃথিবীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ব্রেইন, আমার মেধাশক্তি বৃদ্ধির জন্য আমি কি করব? আল্লাহ নবী তাকে তিনটা আমল দিলেন। সুবহানাল্লাহ। এক নম্বর আমল দিলেন, তুমি বেশি বেশি কোরআন অধ্যয়ন করবে। আল্লাহু আকবার। দ্বিতীয় হচ্ছে তুমি সুযোগ পেলে নফল রোজা করবে। আর তৃতীয় হচ্ছে তুমি সুযোগ পেলে অবশ্যই মেসাওয়াক করবে। কারণ মেসাওয়াক করা, নফল রোজা রাখা এবং বেশি বেশি কোরআন অধ্যয়ন করা, এই তিনটি আমল মানুষের মেধাশক্তিকে বাড়িয়ে দেয়। আমরা কিন্তু এই তিনটি আমল আমাদের বাচ্চাদেরকে শিখাই না। অতএব আপনার মেধাশক্তি, ধীশক্তি, অনুধাবন শক্তি বাড়ানোর জন্য এটা করতে হবে। আর এই যে দশটা হরফ যা আছে, যা কখনো পরিবর্তন হয় না, আমরা সেটা নিয়ে এতক্ষণ পর্যন্ত কাজ করেছি। আশা করি আপনারা বাসায় বসে আরও ট্রাই করবেন। আর বই তো আছেই, আর অনলাইন আমাদের জন্য, আপনাদের জন্য খোলা থাকবে। যে কোনো বুদ্ধি, পরামর্শ, আপনার প্রশ্ন আশা করি কোরআন শিক্ষার এই আসরে আপনারা করতে পারবেন। সেরকম আমরা ইনশাল্লাহ ব্যবস্থা রাখছি, যাতে করে আমাদের সাথে আপনারা যোগাযোগ রাখতে পারেন। যত দূরেই থাকুন, কোরআনের কাছে থাকুন। আর প্যানভিশনের সহজ কোরআন শেখার সহজ উপায় এই প্রোগ্রামের মাধ্যমে আমাদের হৃদ্যতা, আন্তরিকতা, একটি কোরআনিক পরিবেশ যেন আল্লাহ তাআলা তৈরি করে দেন ভালোবাসার বন্ধনে, সে কামনা করি এ পর্ব থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।